তারপরে ফোনের ক্যামেরার ভিডিও, পিকচার কোয়ালিটি অত ভালো না, এখনো পিকচার কোয়ালিটি অত ভালো না, তবে আগের থেকে একটু ভালো হয়েছে। তো লোক সেরকম হচ্ছে ভিডিও দেখতো না, সাবস্ক্রাইব আসতো না, ভিউজ আসতো না। তো আমরা কি করলাম, আমরা ভিডিও করা ছাড়িনি, দুজনে কন্টিনিউ করেছি। তো আজকে অল্প অল্প, মানে বলে না সেই বিন্দু বিন্দু সিন্ধু, তো সেরকমই হয়েছে। অল্প অল্প হতে হতে আজকে আমাদের 18,000 সাবস্ক্রাইব হয়েছে। 18,000 জন মানুষ আমাদের ভিডিও দেখে। এটা মানে এটা দেখলে না, 18,000 সাবস্ক্রাইব যখন দেখি খুব ভালো লাগে যে না অ্যাটলিস্ট 10,000 তো আমরা টপকাতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক। 10,000 জন মানুষ আমাদের ভিডিও দেখে, তবে সবাই হয়তো দেখে না, অনেকে সাবস্ক্রাইব করে রেখেছে, হয়তো ভিডিও দেখে না, কিন্তু আমার তো চ্যানেলে শো করছে না যে 18,000 সাবস্ক্রাইবার, মানে 18,000 মানুষ আমাদের ভিডিও পছন্দ করে, এটাই আমাদের কাছে অনেকটাই পাওয়া, তাই না? তো এখন থেকে রোজ এরকম ঠিক 6টা থেকে 6:30টার মধ্যে লাইভে আসবো তোমাদের সাথে কথা বলার জন্য। তোমরা থাকো আর নাই থাকো, তোমাদের জন্য বসে থাকবো অপেক্ষা করে। তোমরা একটু প্লিজ আমার সাথে থেকে আমার লাইভটাকে একটু এগিয়ে নিয়ে যেও, তোমাদের কাছে শুধু এটুকুই চাওয়া। ছোট্ট ছোট্ট মানে তিল তিল করে একটু একটু করে যে আমি 18,000 পরিবার করেছি, তো 18,000 পরিবারে থেকে এখনো পর্যন্ত কি কেউ আমার লাইভটা দেখছে না? কারোর কাছেই কি আমার লাইভটা এখনো পর্যন্ত গিয়ে উঠলো না?
আমার পরিবার এখন অনেকটাই ছোট তো, তার জন্য আমার এরকম বসে থাকতে হচ্ছে। যখন আমার পরিবার অনেক বড় হবে তখন আর আমার এরকম ভাবে বসে থাকতে হবে না, সবাই সাথে তখন গল্প করতে পারবো, সবাই তখন আমাদের সাথে কথা বলবে, তাই না? এখন অনেক ছোট পরিবার, ওই জন্য করে এখন আমার এরকম ভাবে বসে থাকতে হবে তোমাদের অপেক্ষায়।